কানে কেটে
ওই নাকটা ধরে ভেঙে গেলেন দিয়া।
পেট ভরা, এর বাবা মা খাওয়াই যায়। তোর সাথে তো বন্ধুত্ব হয়ে যাইতেছে। হ্যাঁ।
হুম, আমার সাথে তো আগের থেকে।
Hello everyone, good morning, welcome back to my new blog. এই যে ঈগল, সে তো সকাল থেকেই খুব ভোর থেকে ডাকাডাকি করতেছে। তার ডাকাডাকিতেই আমার ঘুম ভাঙছে। কি রে, কি খবর? হ্যাঁ, হুম, কি? তো তার গাছ থেকে নিচে নামাইলাম, এখন কোনো ডাকাডাকি করতেছে না। কি খবর তোমার ইগলু? ও ইগলু, কই যাইবা তুমি? হ্যাঁ, এই যে দর্শক বন্ধুরা, এই যে এখন যে ডাকটা শুনতে পাচ্ছেন, এটা ওর বাবা মা, হয়তোবা বাবা অথবা মা, দুইজনের থেকে একজন হবে। তো সকালে তার বাবা মা আসে, এই যে বড় বাড়ির এই বড় গাছগুলা, আমাদের পাগারের পরে বড় গাছ গাছগুলা ওইখানে বসে এসে ডাকাডাকি করে। তো আমি এখন আমাদের বাড়ির সামনে একটা রেন্ট্রি গাছ আছে, ওইখানে নিয়ে দিয়ে আসবো। ওর বাবা মা এসে ওরে খাওয়াবে। তো আমি চেষ্টা করবো এটা ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য। চলো যাই, সকালেই তোমার দিয়ে আসি। তো আমার এই ঘরের পিছের আম গাছটায় তার বাবা মা মাঝে মাঝে আসে, তো তার এইখানে দেওয়া যায়। যাও, তো তার এইখানে রাখলাম। এই জায়গাটা নীরব আছে, তো এখানে এসে তার মাছ খাওয়াবে। ডাক দে, ডাক দে, ডাক দাও। তো এই যে বড় ঈগল পাখিটা আসছে, এই যে আমার ছোট্ট পুকুর পাড়ে রেন্টি গাছগুলো আছে না বড়, ওইখানে বসে বসে ডাকাডাকি করতেছে। আমি লুকায় লুকায় ভিডিও করতেছি। খাবার নিয়ে আসছে আর কি, মাছ। এই যে সে, এই যে তো খাবার নিয়ে আইসা এই ডাকাডাকি শুরু করে দেয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন কি না, ক্লিয়ারলি দেখা যাইতেছে না, আমি দূর থেকে ভিডিও করতেছি আর কি।
আর এই যে বাচ্চা ঈগলটা এখানে বসে রয়েছে আমাদের ইগলু। তো ওই বড় ঈগল পাখিটা মাছ নিয়ে আসছে একটা, তার পায়ে আমি মাছ দেখলাম। তো এটা নিয়ে এখানে আসবে, আইসা এই ডালে বসে ওরে খাওয়াবে। তো আমি লুকায়া লুকায়া ভিডিও করতেছি, মানে আমার যদি দেখতে পারে তাহলে সে এখানে আসবে না, মানুষের থেকে দূরে থাকে ওরা, অনেক বড় বড় উঁচু গাছে থাকে, আপনারা জানেনই। তো এখনই আসবে, এই যে আসছে দেখেন। তো আমি একদম একদম একটা ছোট্ট ছিদ্র দিয়ে ভিডিও করতেছি। তো এভাবেই এখন এই যে বড় ঈগল পাখি, একটা না দুইটাই, দুইটা ঈগল পাখি আসে, টাইম টু টাইম আসে, আইসা এই ছোট্ট ঈগল আমাদের ইগলুরে মাছ খাওয়ায়, তারপরে অনেক কিছু ধরে নিয়ে আসে, এসে এখানে বসে বসে খাওয়ায়। এই যে আশেপাশে দেখেন তাকায় তুকায় দেখতেছে বড় ঈগল পাখিটা যে এখানে মানুষ আছে কিনা। যদি মানুষ দেখতে পারে তাহলে একদম চলে যাবে। তো এই কারণে এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর সুযোগ পাই না, তো আজকে সুযোগ পেয়ে গেলাম দেখানোর। এই কোরার বাচ্চাটা রে এর মা বাপ আয়া খাওয়ায়, মাছ ধরে ধরে বড় বড় মাছ ধরে এনে খাওয়ায়। মাঝে মাঝে আমার এই ফাঁকাতে মাছ ধরে এলা সরপুঁটি মাছ মারি ছাড়ছি না, এটি ধরে এনে বয়ে বয়ে খাওয়ায়। কেমন?
ভালো ভালো।
তো দর্শক বন্ধুরা, সকাল থেকে আমি আর তারে মাছ খাওয়াই নাই, তারে মাছ খাওয়াইতেছে হলো এই যে একটু পর পর মাছ আইনা আইনা খাওয়াইতেছে। সকাল থেকে দুইবার খাওয়াইলো মাছ। তবে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে এই যে দেখেন মাছ, এই মাছটা মানে খাওয়াইতে গিয়ে নিচে পড়ে গেছে আর কি অর্ধেকটা মাছ। তো এটা হচ্ছে সরপুঁটি মাছ। তো সে কি আমার এই ছোট্ট পুকুর থেকে মাছ ধরে ধরে আইনা তারে খাওয়াইতেছে, এমনই মনে হইতেছে। ওই কি বলে, আমার এই ছোট্ট পুকুরের মাছ ধরে ধরে এনে খাওয়াইতেছে। কিরে, হ্যাঁ ওই এই যে দেখেন আমি যে সরপুঁটি মাছগুলো ছাড়ছি সেম এইগুলো মনে হইতেছে। তো যেই মাছটা পড়ে গেছিল তো এই মাছটা তার কাছে পৌঁছাইতে পারছি এই কুটার সাহায্যে। এখন তো সে আরাম করে খাইতেছে। এইগুলো আমার পুকুরের মাছ, সরপুঁটি মাছ। তো এই ঈগল পাখির বাবা ও তো মামা এই যে এই রেন্টি গাছগুলোতে বসে বসে আমার এই পুকুর থেকে মাছ ধরে ধরে যাই না, তারপরে তারে খাওয়াইতেছে। আমি মাছ ধরতে পারি না আমার পুকুর থেকে, কিন্তু সেই ধরতেছে, সে ধরে আইনা খাওয়াইতেছে। যাই হোক ভালোই ব্যাপারটা, খারাপ না। আবার ফালাইব মাছটা।
তো যাই হোক, এখন ভালোই হয়েছে, আমার আর মাছ খাওয়াইতে হইব না তাকে, মাঝে মাঝে খাওয়াই এমনি মাছ, সমস্যা নাই। দর্শক বন্ধুরা, আমার ধারণা ঠিক, এই যে কিছুক্ষণ আগে এই যে বড় ঈগল পাখিটা আমার এই ছোট্ট পুকুর থেকে এই যে মাছ ধরছে, সরপুঁটি মাছ। তো ওইটা ভিডিও করতে পারি না, আর সে এখানে বসে বসে খায় আমার পুকুরের মাছ। তো খারাপ না, খাক। কিরে ইগলু, ও ইগলু, ওইটা আমার দেখে যে এই জায়গায় বসে ছিল, তো আমার দেখে একদম উড়তে উড়তে চলে গেছে ওই যে ওইদিকে, ওইদিকে ফিশারি আছে, তো ওইখান থেকেও মাছ ধরে আনে। আর এই পড়াবাড়ির গাছগুলোতে থাকে, বড় গাছগুলো আছে না, ওইগুলাতে। তো দর্শক বন্ধুরা, কাকা ভাতিজা আজকে আইসা পড়ছি সিদলি বাজারে। আজকে হচ্ছে সিদলি বাজারে হাটের দিন। তো কাকা কিনবে গরু, তো এখন আমরা যাইতেছি গরুর হাটে। আর ঈগল পাখির বাচ্চার জন্য মাছও কিনে নিব, তো আপনার সাথেই থাকুন। তো আজকে সিদলি বাজারে তেমন মানে তেমন গরু আসে নাই, তো আমরা যেই ধরনের গরু খুঁজতেছি গাই বাছুর, ওইগুলো পাইতেছি না। তো আজকে আর গরু কিনা হলো না, এখন চলে এসেছি বাজারে, অন্যান্য বাজার টাজার করব। তো চলুন যাওয়া যাক বাজারের ভিতরে। তো চলে আসলাম আমরা মাছ মহালে। তো এখন ঈগল পাখির জন্য কিছু ছোট ছোট সাইজের মাছ, যে পোনা মাছগুলো আছে না, যেগুলো একটা খাইলে ঈগল পাখির পেট ভরে যাইবো, এরকম মাছ খুঁজতেছি। তো এইখানে রুই মাছের কিছু পোনা পাইছিলাম, কিন্তু এইগুলার অবস্থা একদম বাজে, মানে নরম হয়ে গেছে, দেখেন চ্যাপডায় পড়ে রয়েছে, তাই এগুলো আর নিব না। কিন্তু সরপুঁটি মাছগুলো কিন্তু অনেক সুন্দর। তো এখানে পেয়ে গেলাম সিলভার মাছের পোনা, তো এইগুলাই একটু মানে ভালো আছে মনে হইলো, তো এইগুলাই নিব চিন্তা ভাবনা করলাম। তো এই চারটা ছোট ছোট চারটা সিলভার মাছের পোনা নিয়ে নিলাম ঈগল পাখির জন্য। তারপর কিছু আমরা ফ্রেশ শাক সবজি কিনে নিলাম।
কিরে মিনু, হ্যাঁ মিনু, মিনু কোনো কথা শুনতো না। ইয়ে শ্যামু না সুমি,
বদমাইশ। হুম সুমি সুমি মৌসুমি
তোর কয়টা নাম হইছে?
তিনটা।
তিনটা। আসলে প্রথম কি নাম আছেন তোর?
শিমু।
আচ্ছা তোর কয়টা নাম, মানে তোর সবাই মানে তোর বাড়ি তোর ঘরে কি নামে ডাকে?
পূজা।
পূজা। পরে আমরা এলাকাত কি নামে ডাকে?
সুমি।
সুমি না শ্যামু?
শিমু সুমি একটাই।
শ্যামু। পরে ইউটিউবে গিয়ে কি হইছস?
সুমি মৌসুমি।
সুমি। পরে মন্ত্রী সাহেব কি নাম দিছে?
মৌসুমি।
মৌসুমি। হ্যাঁ হ্যাঁ, একজনের কত নাম দেখছেন দর্শক বন্ধুরা, সব নাম তো তুই দল করে রাখছস। হ্যাঁ,
সেরাও করুক।
তো বক পাখির জন্য বড় বড় মাছ কিনে আনছি বুঝছস। এখন ওরে বক পাখি না, সরি সরি, মানে বক পাখি বলতে বলতে এমন হয়ে গেছে যে ঈগল এখন বক পাখি বলে ফেলতেছে। হ্যাঁ, তো ঈগলের জন্য বড় বড় সিলভার, বড় বড় না ছোট ছোট, ছোট ছোট না, মানে সিলভারের পোনা আনছি, এখন ওরে খাওয়াইতে হইব, ঠিক আছে?
একটু কোনা
সুমি, এই যে এই মাছগুলো আনছি, মাছটি ঠিক আছে?
হুম আছে।
হ্যাঁ, খাওয়ানো দেব পরে, আর একটু ছোটো হইলে একসাথে খেয়াল।
একসাথে খাইল।
তো এই যে ঈগল পাখি কিন্তু এখন সে তো মোটামুটি উঠতে পারে।
ইগল না ইগলু আন্ডার।
আমরা ইগলু, ইগলুরে ওই যে ওই গাছে ছিল, ওইখান থেকে আনছি অনেক কষ্টে মাছটা খাওয়ানোর জন্য, যেহেতু তার জন্য কিনে আনছি। ওর বাবা মা তো ওরে খাওয়াইতেছে, আপনারা দেখছেনই। তো দিয়ে রে মাছটা খাই কিনা, খানা খেয়ে
ভাই নাকটা ধরে ভেঙে গেলেন দিয়া
পেট ভরা, এর বাবা মা খাওয়াই যায় এই কারণে। ওই আর নয়তো বা আপনারা তো দেখছেনই মাছ দিলে কেমনে খাবলে খুবলে নিত। হ্যাঁ, এত বড় একটা মাছ আনছি, তুই যদি না নেস তাহলে হইব নে।
লস করবে তার বাইজে দেন তেল দিয়া।
এগুলো কত শখ করে মাছটা আনছি তোর জন্য, নে আরো মাছ আছে, আরো তিনটা আছে
ইগলুর বাচ্চা বেগলু
ফ্রিজে রাখিয়ে দিছি, এটা যদি খাস তাহলে আরো খাওয়ানো হবে।
মায়া।
রাগ করছে কেন তারে আনলাম এনে গাছ থেকে। এগুলো এগুলো ঝুমন পল্লব দেখতেছে কেমনে খাস,
হ্যাঁ ডরাইতাছে।
কট করে আলে কিন্তু বাজি করে খেয়ালবো মাছ, তোর দিত না, এই কারণে কট করি যে কইছি না, তোর মাছ তুই বুঝে নে। এগুলো
কোট কুটে একদম লাগবো।
কট করে মাছ খাইলবো বাজি করে, এগুলো না দিয়া বুঝছি আস্তা খাইতো না, তাহলে ই কর কাটতে কাটতে দি। এই যে সুমি মাছ কাটতেছে আর সে দেখতেছে, তাহলে কাটতে মাছ খাওয়াইতে হইব। কি বলে আবার শুনে কিরে এগুলো আস্তা বাটা খাই আলবি বললে আসল ডায়া, তাহলে কাটতে দিতে হইব। হ্যাঁ,
হ্যাঁ পরিবেশ দিনে মানুষের লাগান খাইবো। তো পিস করে লাই।
পিস পিস করতে হইতো না, মানে যাতে মানে ই কর টুকরা কর ছোটো ছোটো করে, কি মানুষ যে বাজি খাইব।
ওই যে সেদিন এই যে মাংসটা ই করছেন না,
হ্যাঁ, মাংসটা যেমন কাটছিলাম দেখতেছে সে। এই একটা মাছ খাইলে তার এক বেলা পেট ভরে যেত না।
হুম
জীবন বলল
হুম
হ্যাঁ,
তুই খেলে কেমন হইল?
মনে করে কাঁচামরিচ দিয়া পেঁয়াজ টিয়াজ দিয়া।
আমার বাজি দিলে, আমার যদি বাজি দিত তাহলে আমি কাঁচামরিচ একটু কামড় দিয়ে খপ করে
ও কি কিছু হইতো না,
হ্যাঁ, এই যে মিনু আয় বসে, দেখেন অবস্থাটা।
তুই ভাগ লইতাতি না।
ইগলুর মাছ, ইগলু ইগলু। মিনু তখন ইগলুরে ভয় পায় না, দেখছ?
হ্যাঁ দুই বন্ধু হয়েছে।
একটা দেয়াল আছে টুকরা মিনুরে দেয়াল, এটা দিয়ে যেটা লইছে সেটাই দিয়ে।
একটু দে, একটু
দে ওমে ওমে ওমে
এনা দে, ফাতাটা ফাতাটা দে,
আচ্ছা হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ না, আরে নিত না, হুদাই এমন করে।
হ্যাঁ হ্যাঁ।
খাইছি না রে তোর মাছ না, তুমি খাইবা না পরে, যাও যাও।
এই দু বুঝলছে
বুঝতো না। দে একটা একটা করে, তার একটা করে দে, তুই হাত দিয়া একটু পিছনে ধরে দে, দিস খুশি খানা।
মায়া কি হসাইতে দু তোমার তো কষ্টে কাটলাম,
চাল নাই রে ভাই, চাল নাই ধরে দে।
তার মনে হয় কি নাই রে, এর বাবা মা যে বড় বড় মাছ আইনা খাওয়ায় রে।
তোর পুরো তালটা দিয়ে দিলাম।
দে
খেয়ে পেলো কোনো খেয়ে পেলো মাগো
নিচে আস্তে আস্তে দিবি, এমন একটু দূরে যায় কি আস্তে দিবি। এই যে খাইতেছে, দে
আমার মায়া
একটা টুকরা খাইছে, আরেক টাকা আরেক টাকা।
আগে রাগটা ভাঙ্গাইছস দোস্ত,
এই দেখছ, আমি দিলে সুন্দর খায়,
আমি দিলাম তো গাই। এটা বাড়িতে বড় বড় কাটা
কাটা সমস্যা নাই। দেখছস
এটা ভিতরে কাটা দেখে গেছি, অত বড় বড় মাছ খাইলা
এই যে মিনু।
আত্মাটা কইছে রাত হলে আমি
দেশে না আমি একটা দিই
তো দর্শক বন্ধুরা, ওর সময় হয়েছে চলে যাওয়ার, মানে এখন মোটামুটি উঠতে পারে, যে কোনো দিন চলে যাবে আর কি। বড় বড় গাছের উপরে যায় উঠতে পারে। তো আমাদের যেটা দায়িত্ব এটা তো করলাম, হ্যাঁ রেস্কিউ করে আনলাম, আইনা মোটামুটি সুস্থ হয়েছে, মাছ টাছ খাওয়াই। ওর ইচ্ছা, ওর যতদিন ইচ্ছা এখানে থাকবে, আচ্ছা নাহলে চলে যাবো।
নাহলে যাবো গা
আমাদের এখানে হ্যাঁ মুক্তভাবে আছে, মুক্তভাবে খাইতেছে, কত সুন্দর করে খাইতেছে।
মুক্ত আকাশে। দোস্ত
একটা খায়া লোক, আস্তে আস্তে দে, হ্যাঁ দে, এখন দে।
উনি তো হাতে লাগছি,
এত লাগলে বুঝতে পারবে।
আমি খামছিও খাইছি, এটা চিপাও খাইছি।
আমি মাছ খাওয়াইছি।
তোর সাথে তো বন্ধুত্ব হয়ে যাইতেছে। হ্যাঁ
হম
আমার সাথে তো আগের থেকে
এটাকে বেডা ওই
দিয়ে বাবু।
এই মাছের মাথা নিচে ফালাইছে রে।
শেষ।
সেমু রাতে থেকে মাছ খাইতেছে, অসাধারণ একটা দৃশ্য। জুমন খাওয়াইছিস না?
আমি একদিন খাওয়াইছিলাম না একদিন, পরে ওখানে আমি কেউ আইলে দেখবা আগ করে উঠে, আমি গেলে চুপ করে বসে।
হ্যাঁ, এটা জুমন দে, আরে দিয়ালছস। আরো আছে
এই যে
মাছের ফুটকা, ফটকা, মাছের ফটকা।
দে দে তুই দে।
এটা খাইতো না,
দেহি লই আছে
ফটকাটা হুড়াই দিছস না, পালাই দিছে, খাইতো না, এইসব খাবে না।
তেল এই যে
পেট ভরছে না,
মিনু ইন্দা হুমতাছে খালি
তোরে দেখতাছে, তুই যে মাছ খাওয়াইছ চিন্তা রাখতেছে, ঠিক আছে।
কবে মৌসুমের সিনে রাত তার মাছ খাবে এমনি।
এইগুলো কত কিউট লাগতেছে না, কিন্তু তার ঠোঁট, তার নখ ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর।
এনো নেল পালিশ আর এই যে কপাল একটা টিপ আর টুটো লিপস্টিক দিয়ে দিলে সেই লাগবো।
সুমির কথাবার্তা শুনে এই ইগলুরে নাকি নেল পালিশ লাগাই দিব। ওই যে টাইগার আর জুমন আয় পড়ছে, টাইগারের সাইকেল নিয়ে।
তোদের এখানে আগমন ঘটেছে তাই আমি অসম্পূর্ণ।
সাইকেলে না আনিস না, ইগলু ভয় পাইব। টাইগার তো বেটা সাইকেল বয় সারাদিন খালি সাইকেলই চালায়,
এই যে অনেকটা এগিয়ে গেছে জানো নিশা, এই যে তার পরীক্ষা চলতেছে না স্কুল থেকে আয় আয় ভাবে সাইকেল টালে বাইরে, এরপরে একটু ঠান্ডা করবো, এরপরে বইতে বই খাইবো।
চালাইব সাইকেল। ঠিক আছে, এটা তো ভালো নেশা কি স্কুলতে আয়া পরে সাইকেল চালায় চালাতে স্কুল তো আর মিস দেয় না, তাহলে তো ভালো। আর স্কুলে যাওয়ার মতো মানে এত বড় ড্রাইভার হয়েছে না অন্য টাইগার, হ্যাঁ কয়দিন পরে
আইতাছে কুটকুটি আইতাছে।
আমি ড্রাইভার সেরকম।
এই যে কোট করে এসে পড়েছে।
এই তোর এটা মাছের বাজি খাইলাম
এই যে মা এগুলো এই মাথাটা খাইতো না, এগুলো কইতাছে কয়টা কোট কোটি দিয়া দাও, বাজি করে খাইব না, নে এটা তোর জন্য রাখা হয়েছে,
আই খান্দা মান্দা সব করে দিছি।
নে নে
আমারটা শিমুনি দিয়েছি, শিমু কানতে খেলা শিমু।
আমি তো খাই না,
লো ইগলু রে, বক পাখির মতো আমার হাতের উপরে উঠবে, কিন্তু তোমার যে নখ আমার হাত এর বারোটা বাজে যাইব।
যাবো গা।
এই যে একটা দিছিল আমারে দেখেন। আর এই যে বকু, রে বকু কি খবর তো? এই যে কত ডাল আনছে দেখেন, ডাল আইনিয়া সে তো শুধু বাসায় বানায়, এই ডিম তো আর ফুটাইবি না। হ্যাঁ কি বলে, কই যাস কই যাস কই যাস কই যাস? তো দেখেন কি পরিমাণ ডাল আনছে, যখন এসে বাইরে যায় একটা করে ডাল নিয়ে আসে, ডাল আনতে আনতে দেখেন কি করছে। তো এই ডিম তো আর ফুটবে না, মনে হয় না ফুটবে। তো থাক, তার ভালো লাগে এভাবে থাকতে, কি আর করার।